ইচ্ছেগুলোকে স্বাধীনতা দাও, উড়তে দাও আকাশে। লোকের কথায় কান দিও না, সে তো সবসময় ভাসে বাতাসে।
মন পাজরে শুধু তুমি আছো, কেউ তো আর থাকে না।
অপেক্ষা করা হয় যদি ভালোবাসা, তাহলে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার জন্য অপেক্ষা করব। I miss you.
তুমি একদিন বলেছিলে তুমি নাকি আমায় বোঝো, আমায় চেনো। কই বুঝতে পারলে না তো আমি ভীষণ ক্লান্ত, আমার যে ভীষণ দরকার তোমার আলিঙ্গনের। কই একটিবার শক্ত করে জড়িয়ে বললে না তো ভালোবাসি।
হাজারবার বেহায়া হব, তবু তোমাকে হারাবো না আমি, বুঝছো জান?